আমার মতন কে কে আছেন যে এই লম্বা ঈদের ছুটিতে মন্দির দর্শন করতে গিয়েছেন? শুধু তাই নয়, আমরা তো গিয়ে প্রসাদও পেয়েছি। আজকে ঠিক চট্টগ্রামের কোন কোন মন্দিরগুলো দর্শন করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ইতিমধ্যে অনেকে সেটা বুঝে গেছেন। দিনটা ছিল বৃহস্পতিবার, অর্থাৎ ঈদের চতুর্থ দিন। আমি আর দিদি বাসা থেকে 4টা 4:30 নাগাদ বের হয়ে যাই আমার এই পঙ্খিরাজকে নিয়ে। মাঝে মাঝে ভাবি আমার এই গাড়িটা আছে বলেই যখন তখন হুট করে যে কোনো জায়গায় আমি চলে যেতে পারি নিমিষের মধ্যেই। আমার পুরো একটা কর্মব্যস্ত দিনকে ও অনেকটা সহজ বানিয়ে দেয়। যাই হোক, আমরা চলে আসি চট্টগ্রাম গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। আর এসেই দেখি এখানে পুজোর জোগাড় যন্ত্র চলছে। একসাথে দুই কাজ হয়ে গেল, বাসন্তী মায়েরও দর্শন হয়ে গেল, আবার এইদিকে মন্দির দর্শনও হয়ে গেল। এত বড় এই মন্দিরের প্রাঙ্গণ জুড়ে খুব সুন্দরভাবে মায়ের পুজোর আয়োজন করা হচ্ছে। আর আমরা প্রথমেই চলে গেলাম কালী মায়ের দর্শন করতে। প্রতি বছরই ঈদ অথবা কোরবানির বন্ধটার সময় আমার দূর দূরান্তে অনেক মন্দিরের দর্শন করা হয়েছে। যেমন এর আগের বার আমি গিয়েছিলাম মেথসমণি আশ্রম, কালাচাঁদ ঠাকুর বাড়ি, বুড়া কালী বাড়ি। একসাথে তিনোটা মন্দির একবারে আমি দর্শন করে চলে আসি। আমার এই স্কুটি নিয়ে গিয়েছিলাম সকাল সকাল, সারাটা দিন একদম মন্দির দর্শন করে সোজা বাসায় চলে আসতে পেরেছিলাম। তবে এবার যেহেতু দূরে কোথাও যাওয়া হয়নি, তাই বিকেল বিকেল করে বের হয়েছিলাম এই মন্দির দর্শন করতে। প্রতিটা মন্দির নিয়ে নতুন করে বলার মতন আসলে কিছুই নেই। মন্দিরে যখন প্রবেশ করবেন বা মন্দিরে যখন ঠাকুর দর্শন করবেন, তখন এমনিতেই আপনার মন কেমন জানি একটা তুষ্ট হয়ে যায়। আমাদের সারাদিনের যত ক্লান্তি, ব্যস্ততা সকল কিছু যেন এতেই ধুয়ে মুছে যায়। আর তার চাইতেও বড় কথা কি জানেন, কোনো কিছু পাওয়ার আশায় ভগবানের কাছে না গিয়ে পবিত্র এবং একাগ্র মনে কেবল ভগবানের দর্শন করে আসুন। আর অবশ্যই মায়ের মন্দিরে গেলে চেষ্টা করবেন চারবার পরিক্রমা করতে। এইদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে, আর ওইদিকে মন্দিরের ব্রাহ্মণরা বাসন্তী মায়ের পুজোর সুন্দর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। আপনারা কারা কারা এই গোলপাহাড় কালী মন্দিরের বাসন্তী মায়ের দর্শন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরপরই আমরা চলে আসি আমাদের সকলের প্রাণপ্রিয় এবং ভালোবাসার একটি জায়গা, প্রবর্তক ইস্কন শ্রীকৃষ্ণ মন্দিরে। আর এই মন্দিরে এসে যে আমার কতজনের সাথে আজকে দেখা হয়েছে। প্রথমে তো মন্দিরের ভিতরে প্রবেশ করতে আমরা পেয়ে গেলাম প্রসাদ। আর প্রবর্তক ইস্কন শ্রীকৃষ্ণ মন্দিরে আসলে প্রথমে আপনাদের চোখে পড়বে বাবা ভোলানাথের। কোনো কিছু না ভেবে ভগবানের মুখখানা খালি দেখুন। দিনটা আসলে অনেক ভালো ছিল, কারণ আমার যাদের সাথে আজকে থেকে 4-5 বছর আগে শেষ দেখা হয়েছে পড়ালেখার সময় বা কোচিংয়ে পড়ার সূত্রে, তাদের অনেকের সাথেই কাল আমার দেখা হয়েছে। আর আপনারা তো আছেনই, যাদের জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করি, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং আমাকে ভালোবাসেন এবং দেখা হলে আপনারা আমাকে এত অ্যাপ্রিসিয়েট করেন, তাদের এই কথাগুলোই আমার জন্য অনেক বেশি ইন্সপিরেশনের মতন। শুধু একটাই কথা বলবো, আপনারা আমার ফলোয়ার নয়, আপনারা আমার ভালোবাসার মানুষ। আর আপনারা আছে বলে নিই আমি এত সুন্দর সুন্দর ভিডিও বানাই। আর হ্যাঁ, আমাকে অবশ্যই এভাবে আশীর্বাদ করে যাবেন যেন ভবিষ্যতে আমি আরো অনেক কিছু করতে পারি। প্রতিবারই প্রবর্তক ইস্কন শ্রীকৃষ্ণ মন্দিরে আসার সময় আমি ঠিক এই সময়টাতেই আসি, যেন আমি এই সন্ধ্যা আরতির সময়টুকু উপভোগ করতে পারি। ভগবানের সন্ধ্যা আরতি দেখার এই যে শান্তি, যে কেবল এই দর্শন সামনে থেকে করেছে সেই বলতে পারবে।